স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু।
স্যার আমি সাংবাদিক এম.আর রুবেল স্যার, আমি ভৈরব থেকে বলছিলাম
কোথা থেকে?
স্যার। ভৈরব স্যার, কিশোরগঞ্জ ভৈরব স্যার, আশুগঞ্জের পাশে আর কি ভৈরব স্যার, আমাদের ভৈরব।
বলেন।
জি স্যার, আমি গতকালকে আমি অবশ্য আপনার যে রাজস্ব যে অতিরিক্ত জেলা প্রশাসক জেসমিন স্যারকে ফোন দিয়েছিলাম আর কি। তো স্যার আসলে বলছিল আধা ঘন্টা পরে আমাকে জানাবেন, আধা ঘন্টা ফোন দেওয়ার পরে উনি আবার ফোনটা আমার রিসিভ করেন আর কি, বাধ্য হয়ে স্যার আপনাকে ফোন দিলাম।
ভৈরবের সাংবাদিকরা যে ব্রাহ্মণবাড়িয়ার কি কাজ?
স্যার ব্রাহ্মণবাড়িয়ার কাজ বলতে স্যার, তো স্যার আপনাদেরকে ফোন দিতে পারবো না আপনার স্যার?
না বলতেছি ভৈরবের সাংবাদিকদের ব্রাহ্মণবাড়িয়ার কি এমন কাজ বলেন।
স্যার কাজটা শুনেন, একটা জিনিস জানার জন্য স্যার, সাংবাদিক এজ সাংবাদিক না স্যার, আমি ধরেন একজন বাংলাদেশের জনগণ আমি স্যার, আমি কি একটা কাজ সম্পর্কে জানতে পারবো স্যার আপনার কাছে স্যার?
আরে বলেন না, আমি কি মানা করছি? আমি বলতেছি কি কাজ সেটা বলেন।
না স্যার বলতেছি স্যার। স্যার আপনার যে আশুগঞ্জে স্যার যে একটা ওই যে আপনার যে ড্রেজারের যে বালু উত্তোলন যে সার কারখানা স্যার, স্যার এইটা স্যার একটু জানার জন্য, এটিকে হাইড্রোগ্রাফি যে আপনার যে সার্ভে তো করা হয়েছে স্যার।
এটা এটা কাইন্ডলি এটা এটা আমাদের ওইখানে আশুগঞ্জের বিষয়ে ভৈরবের সাংবাদিকরা আমি কেন বলবো?
জি স্যার।
আমার জেলা কি সাংবাদিক আপনাদের পত্রিকা মিডিয়ার ইয়ে নেই, আমাদের এজেন্ট নাই আপনাদের এখানকার?
স্যার এজেন্ট আছে স্যার, আমি স্থানীয় পত্রিকা স্যার চালাই, আমার তো স্যার স্যার
না না, তাহলে ওই স্থানীয় পত্রিকা আপনাদের যে ভৈরবের আশুগঞ্জের প্রতিনিধি তার সাথে একটু কথা বলতে বলেন কাইন্ডলি।
তাহলে এটা স্যার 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 তাহলে স্যার এটা বলতে পারবেন আপনারা?
কোনটা? এটা আমি ঠিক এক্স্যাক্টলি ইয়ে করতে পারছি না।
স্যার আমি স্যার বলি, স্যার বলি, কারণ আপনার যদি স্যার বলেন স্যার, স্যার আচ্ছা স্যার স্যার বলেন স্যার, স্যার আমি আপনাকে বলি স্যার, আপনার এলাকায় যদি আপনি ড্রেজার অনুমোদন দেন স্যার, স্যার ভৈরব প্রান্তে এসে ড্রেজার বালু কাটে স্যার, আপনাদের এটা কারণটা কি স্যার?
আপনি ভৈরবের লোক ভাই, আমি কেন আপনি আমার ইয়ে করতেছেন বলেন, প্রেশার দিতেছেন? না না না, আপনি ভৈরবের কোনো সংসার হলে ভৈরবের বিষয়ে কথা বলবেন, আপনি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে আপনি কেন কথা বলতে আসেন?
না স্যার আমি ভৈরবের সমস্যা তো স্যার, স্যার আমার ভৈরবের সমস্যা স্যার, কারণ ওইখানে বালু আমার এলাকা আমার পাশে এসে তো স্যার।
সেটা আপনি ভৈরবের পত্রিকা তুলেন যে ব্রাহ্মণবাড়িয়া বালু কাটলে ভৈরবের সমস্যা হচ্ছে।
না ভৈরব না স্যার, এটা আপনার বক্তব্য লাগবে না স্যার, পরে তো বলবেন আপনার বক্তব্য দেয় নাই।
না না, ভৈরবের কোনো বিষয়টা আমি বক্তব্য, আমার জেলার বিষয়টা আমরা দেখতেছি। আপনি যদি আপনার জেলার বিষয়ে আপনি সেটা বলতে পারেন যে ব্রাহ্মণবাড়িয়ার কাটতেছে সেটা
তাহলে স্যার, আপনার স্যার স্যার আপনার ব্রাহ্মণবাড়িয়া স্যার, আপনার ব্রাহ্মণবাড়িয়া এলাকার ড্রেজার অনুমোদন দিচ্ছেন, আমার ভৈরবের প্রান্তে কেন এসে স্যার, গরিবপুর এসে কেন স্যার ইয়ে কাটবে স্যার?
না, সেটা হলে আপনি বলবেন যে আমার প্রান্তে আসে, সেটা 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 আপনি সেটা তুলে ধরতে পারেন।
স্যার আমি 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 এটার জন্য তো আপনাকে স্যার কথা বলতেছি স্যার, আপনি কথা সুযোগ দিচ্ছেন না স্যার।
না না না, আমি আমার সীমানায় আমার কাটবে, আপনার সীমানায় গেলে তখন আপনি কথা বলবেন।
না স্যার, এটা স্যার আমাদেরকে অসহযোগিতা করলেন, সাংবাদিক সহযোগিতা করলেন স্যার। আমি আমার সীমানা আছে স্যার, স্যার স্যার স্যার
আপনার সীমানায় গেলে সেটা আপনার জেলা প্রশাসক, ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক তো আপনার ভৈরবের সাংবাদিকরা কথা জবাব দিয়ে করবে না।
স্যার আমি বলি না জবাব দিতে করার জন্য, আমি স্যার আপনার কাছে জানতে চাইছি স্যার।
তা আপনি যেভাবে কথা বলেই যাচ্ছেন আমাকে, তো আপনি ডিসির সাথে কথা বলতেছেন, আপনি একটা লোকাল পত্রিকার সাংবাদিক, যেভাবে কথা বলতেছেন মনে হয় আপনাকে আমি ভৈরবের সাংবাদিক, আমার এখানে আপনার প্রতিনিধি থাকলে তার সাথে আমি কথা বলবো।
না না স্যার, স্যার আমি শুনেন স্যার, স্যার শুনেন স্যার, এই ব্রাহ্মণবাড়িয়ার জেলা ডিসি আমার মামা ছিল, এটা জেলা ডিসি ছিল শফিকুল ইসলাম, ঠিক আছে স্যার?
আপনি যদি লোকাল চালান সেটা বলুন, আপনার একটা ডিস্টার্ব হচ্ছে। আপনার মামা ছিল, খালু ছিল, সেটা আমার বিষয় না। বিষয়টা হচ্ছে আপনি ভৈরব নিয়ে থাকেন, ব্রাহ্মণবাড়িয়া নিয়ে কথা বলতে কেন?
হ্যাঁ, জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলা ডিসি ছিল, আমার মামা ছিল, মামা ছিল, আপনি ডিসি ছিল, আমার মামা ডিসি ছিল, এজেড শফিকুল ইসলাম স্যার।
হ্যাঁ, তো আপনার মামা থাকতে পারে, খালু থাকতে, আপনার ভাইও থাকতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু ভৈরব নিয়ে থাকেন আপনি।
স্যার এটা যদি স্যার না আর কেন কেন স্যার, কেন স্যার?
আপনি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে কথা বলার আমার মনে হয় সমীচীন হবে না। আপনার ব্রাহ্মণবাড়িয়া না, আমার জেলা নিয়ে আমরা বুঝবো, আপনি ভৈরব নিয়ে থাকেন।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
Thank you.